রহমান রাহিম। দর্শক, সবার প্রতি জাকের পার্টি যুব ফ্রন্টের পক্ষ থেকে রইল লাল গোলাপ শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমার নাম কামরুজ্জামান, আমি জাকের পার্টি যুব ফ্রন্টের যশোর জেলার সভাপতি, দায়িত্বে মহান মালিক আমাকে রেখেছেন। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। জাকের পার্টি আগামী দিনে যখন জাকের পার্টি রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, তখন মহান মালিকের কদম ধরে জাকের পার্টির যুব ফ্রন্টের সমস্ত নেতৃবৃন্দ আশা করি জাকের পার্টির পক্ষ থেকে এই বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ানোর উদ্দেশ্য করেই এই জাকের পার্টির সংগ্রাম, এই সংগ্রাম চলছে, চলবে, আগামী দিনেও চলবে। তো যাই হোক, আমি সবাইকে ধন্যবাদ জানাই। জাকের পার্টি যুব ফ্রন্ট আগামী দিনে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য জাকের পার্টি যুব ফ্রন্ট আগামী দিনের মেহনতি পরিশ্রমী যারা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে তাদের পাশে দাঁড়ানোর জন্যে, তাদেরকে সুখ শান্তি দেওয়ার জন্য, তাদের তিনারা যেন কোনো রকম অবহেলিত অবহেলায় না হয় না পড়ে, যার কারণে জাকের পার্টি যুব ফ্রন্টের সৃষ্টি। জাকের পার্টি যুব ফ্রন্ট জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যার মহোদয়ের হুকুম এবং তিনার পাক জবানের বাণী, জাকের পার্টি একটা পরিবার, জাকের পার্টি যুব ফ্রন্ট এবং ছাত্র ফ্রন্ট জাকের পার্টির জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যার স্যারের কলিজা এবং জাকের পার্টি যুব ফ্রন্ট জাকের পার্টির একটা চালিকা শক্তি। জাকের পার্টি যুব ফ্রন্ট সাধারণ মানুষের জন্য যা কিছু করার প্রয়োজন তা কিছুই করবে।